হাত ধরেন, হাতটা ধরেন, উঁচু করেন। উঁচু করতে বলছে তো, আমার দিকে নেই, আমার কাছে নেই। হুম।
যতই বাঁধো না কেন কোনো বাধাই কাজ হবে না,
কয়জন আসছো তোমরা? কথা বলো, কয়জন আসছো?
দেখে নিতে হবে।
এই আমি যেটা জিজ্ঞেস করছি, আমি কিন্তু ভদ্র, অভদ্র না, ঠিক আছে? একটা লাইট পর্দা দিয়ে দেন, পর্দা লাগে। আমি যেটা জিজ্ঞেস করছি সেটা বলতে হবে। আমি কিন্তু অভদ্র না। তোমরা কি ভদ্র না কি অভদ্র?
আমরা ভদ্র পরিবারের লোক।
ভদ্র পরিবারের। তাহলে অভদ্র আচরণ করো কেন? ভদ্রভাবে কথা বলো। কয়জন আসছো বলো, কয়জন তোমরা?
আমি একা,
আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
মুসলমান তুমি?
হুম।
আচ্ছা, তোমার নাম কি?
আবু বাক্কার।
নামটা তো চমৎকার, সুন্দর নাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর নামে। কিন্তু তোমার কাজটা তো ভালো না।
আমারে তো ভালো থাকতে দেয় না
কে ভালো থাকতে দেয় না? কে?
ওনাদের পরিবারের লোক।
কেন, কি ক্ষতি করেছে তোমার?
আমি ওনার কাছে আসিছি ওনার ভালোর জন্যে।
হুম, তাই?
ওনারা সব হানে নিয়ে যায়, হনে নিয়ে যায়, হানে নিয়ে যায়, হনে নিয়ে যায়, নিয়ে যায়, আমার ক্ষতি।
আচ্ছা, কি ভালোর জন্য আসছো, কি উপকার করতে চাইছো?
ওনারা গরিব মানুষ, তাই জন্য ওনাদের উপকারের জন্য আসে।
কি উপকার? কি উপকার?
আমার কিছু জিনিস আছে, তাই আমি ওনাদের দিয়ে উপকার করতে চাই।
কি জিনিস?
সুন্দর জিনিস,
স্বর্ণের জিনিস দিলে কি তারা ধনী হয়ে যাবে?
গরিব মানুষ, তাই জন্য আমি তাদের দিতে চাই।
তাই সে বলছো কখনো যে তোরা কোথাও যাস না, আমি তোদের স্বর্ণ দেবো? বলছো কখনো?
না,
তাহলে তারা কি করে বুঝবে যে তুমি ধনী বানাতে চাইছো? তুমি তো কোনোদিন বলোনি। কি বলেছে কোনোদিন আপনাদের?
বলেছে, কিন্তু আমরা আমরা তো শিকার হইনি।
কি বলেছে?
ও না।
নিতে চাননি? তা ওরা যদি নিতে না আসে তাহলে তুমি অন্য কাউকে দেবা, তারপরে ক্ষতি করতে হবে
ক্ষতি এখন ওরা না নিলে আমি ওরা নিয়ে চলে যাব।
কেন? তোমার যে এক তোমার জিনিস নেবে না, তাদের লোভ নেই, ঠিক আছে? তুমি অন্য কাউকে দাও। তোমার যদি দান করার ইচ্ছা থাকে, মানুষকে উপকার করার ইচ্ছা থাকে, তাহলে যারা নিতে চায় তাদেরকে দাও। তারা তাদের লোভ নেই, ধনী হওয়ার লোভ এই আশা নেই তাদের। তাহলে অন্য কাউকে দাও, তাহলে ক্ষতি করতে হবে। আচ্ছা, কয়জন থাকো তোমরা?
আমি এক বাপের একই সন্তান,
তোমার নাম কি?
আবু বাক্কার।
ও আচ্ছা, তুমি কি একাই থাকো?
আমি একা থাকি, আর আমার সাথে অন্য বান্ধবীরা আছে, বন্ধুরা আছে, সাতজন।
কতজন আছে? সবাইকে ডাক দাও, যে কয়জন আছে সবাইকে ডাকো।
আয় তোরা আয়।
তাড়াতাড়ি আসতে বলো। সাতজন কি তারা পুরুষ না মহিলা?
মহিলাও আছে, পুরুষ আছে।
আচ্ছা, তারা সাতজন আর তুমি একে আটজন, মোট আটজন নাকি তুমি সহ সাতজন?
আমার সহ সাতজন।
পুরুষ কজন মহিলা কজন?
পুরুষ দুই, পুরুষ মহিলা হলো দুইজন আর পুরুষ হলো সবাই।
মহিলা দুজন, পুরুষ পাঁচজন, এই টোটাল সাতজন।
হুম।
এ রোগীর বড় বোন নাকি মারা গেছে, জিনে মেরে ফেলেছে নাকি? কি তোমরাই?
না, আমি না, ওনাদের বাড়ি যারা থাকতো তারাই মারা মার নিয়ে গেছে।
তারা এই রোগীর কোনো ক্ষতি করে?
তারা এর পিছনে ছিল, এখন আর নেই।
তারা কয়জন?
তারা ছিল বাইশ জন।
তারা এখন আর নেই?
না
তুমি আসার কারণে নেই নাকি?
না, আমি আসার আগে আমারে তো মনে করেন আমারে আমি আসার আগে ইনারা এক জায়গায় কবিরাজ বাড়ি গেছিল।
হুম
ইনার ইনারে মনে করেন ইনার স্ত্রীরে নিয়ে যাই চাইছিলাম।
হুম
উনার রেজিস্ট্রেশন নেওয়ার পরে তারপরে ইনারা কবিরাজ বাড়ি যেয়ে সেখান থেকে তাদের খেদাই মেদাই দিয়েছে।
হুম
দিলি মনে করেন একদিন আমি এক গাছতলায় ছিলাম, আমার আমি থাকতাম একজনের কাছে, সেখান থেকে তারা খেদাই দিল।
হুম
দিল্লি মনে করেন আমি একটা বট গাছতলায় এসেছিলাম, সেখান থেকে মনে করেন একটা একটা লোক ঢাল কেটে ফেলে দিছিল।
হুম।
তা ইনারা আবার আমি আসছিল আসতে যে ইনারা সে ঢাল ভ্যানে করে নিয়ে আসছিল। ইনার স্ত্রী বলিল যে তুই তাই ঢাল নিয়ে যাসনি, জেন ভূত কুড়িয়ে নিয়ে যাসনি।
আচ্ছা থাক, অত অত কাহিনী শোনার দরকার নেই। এখন তুমি বলো, তুমি যদি স্বর্ণ দিতে চাও তা নিয়ে আসো, আমি এখন এদেরকে দেবো।
না, আমি আর এখন কারোর দেবো না।
এখন কারো দেবা না?
না,
কত কেজি স্বর্ণটা? কত কেজি?
ও একটা ঘোড়া আছে আর একটা হাঁড়ি আছে, ইনার বাসার ভিতরে আছে।
কোথায় আছে সেগুলো? তাই তো ওইগুলো তারা নিলে ধনী হয়ে যাবে।
না, এখন আর আমি দেবো না, বুঝেছেন? ইনারা আমার সাথে মিলে।
আচ্ছা, কি কি ক্ষতি করছো আর তুমি কত বছর ধরে আছো? আচ্ছা, তুমি কত বছর ধরে আছো?
আমি আইছি আজ দুই বছর,
দুই বছর। আচ্ছা, এ কি দুই বছর ধরে সমস্যা? আচ্ছা, এই আমার সাথে কথা, থাকো কোথায়?
দুই বছর। আমি আমি সবসময় ওনার ওনার পাশে পাশে থাকি।
হ্যাঁ না, দুই বছর আগে কোথায় ছিলে?
এই দুই বছর গেছিলাম বট বট গাছে, ওনাদের বাড়ি জাতি মাঠের ভিতরে
কোথায় এটা? কি আছে বটগাছ আছে? আচ্ছা, এই সাতজন এসেছে তোমার সাথে? আর যারা সবাই এসেছে?
আসেছে।
এই সাতজনের মধ্যে সর্দার কে? সাতজনের লিডার কে?
সর্দার এক মুরব্বী আছে
এখানে আছে?
আছে।
ওরে সামনে দেখো। হুম,
হুম।
তোমার নাম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
আমার নাম হুসাইন।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম তো। তা তোমরা যে মেয়ে মানুষের শরীরে আসছে, তোমাদের গুনাহ হচ্ছে না?
হচ্ছে তো মানে আমি তো আসতেই চাইলাম না, বুঝেছেন?
হুম হুম।
কিন্তু ওনারা তো আমাদের জোর করে নিয়ে আইছে।
কি করে নিয়ে আসলো জোর করে?
ওই যে কেটে ফেলাই দিছিল ওনারা, সে ঢালগুলো না নিয়ে আসলে তো আমরা আসতাম না।
তা ডাল কেটে ফেলেছে, কি হয়েছে তোমাদের?
নিয়ে আইছে, তাই আমি আইছি।
না, ডাল কাটার কারণে তোমাদের কি সমস্যা হয়েছে?
এখন ওই গাছে আমরা থাকতাম।
তাই একটা ডাল কেটে ফেলে, তাই গাছটা তো আর কেটে ফেলিনি, তাই না? তারও গাছ আছে না বাংলাদেশে, গাছের অভাব নেই।
হুম
মধ্যপ্রাচ্যে সে সমস্ত দেশে গাছের অভাব আছে, বাংলাদেশে গাছের অভাব নেই। তারও গাছ আছে না? আমরা তো বিল্ডিং করে ঘর নির্মাণ করে থাকি, ঘর তৈরি করে। তোমরা তো তার ঘর তৈরি করা লাগে না, তাই না? তোমরা তো মানুষের গাছে মানুষের বাড়িতে থাকো, সব জায়গায় থাকতে পারো।
হুম।
তাই একটা ডাল কেটেছে তাই বলে মানুষকে ক্ষতি করতে হবে? কি কি ক্ষতি করছো বলো তো?
উনার কোনো ক্ষতি করিনি, খালি উনার করে টাকা পয়সা নষ্ট হয়েছে।
না, টাকা পয়সা নষ্ট হয়েছে তো তুমি ক্ষতি করার কারণে কবিরাজের কাছে গেছে, তাই না? কি কি ক্ষতি করছো বলো, তাড়াতাড়ি বলো, কি কি ক্ষতি করছো রোগীর?
রুগীর গাতে আমি রক্ত চুষে খেয়ে নিই,
আর
আর উনারে খাতে দিই নে।
রুগীরে আর কি করো?
হ্যাঁ, আর উনার বুকের মধ্যে সবসময় আমি লুকাই থাকি,
আচ্ছা, আর কি করো?
আর কিছু করিনি।
আচ্ছা, এ পর্যন্ত কতজনের কাছে ওয়াদা করছো যে চলে যাবো আর আসবো না? কতজনের কাছে ওয়াদা করছো?
তিনজনের কাছে।
তিনজনের কাছে। তো ওয়াদা করার পরে আবার আসছো কেন?
আমার তো মনে চায় না রে ছাড়িয়ে যেতে।
তাই গরিব মানুষ, তার স্বামী রিক্সা চালায়, আপনি রিক্সা চালান না বলছে না? তার স্বামী রিক্সা চালায়, রিক্সা চালিয়ে মাসে কত টাকা আয় করে? এখন কি সে কি ছেলে মেয়ে নিয়ে ছোলা মেয়ে সে জমিয়া বিক্রি করে ফেলেছে চিকিৎসার জন্য?
আমার একটু জমি ছিল, তাও বিক্রি করে সব বিক্রি ধ্বংস হয়ে গেছে।
তা সবই তো তুমি শেষ করে দিছো। এখন তুমি বলো যে রুগীরা নিয়ে যাবা, তোমরা বলছো রুগীরা নিয়ে যাবা, কি কীভাবে নিয়ে যাবা?
আমার কিচ্ছু নেই, আমার নিশ্চয়ই
নিজে কি করবা?
আমাদের জায়গায় নিয়ে যাব।
কোথায় তোমাদের জায়গা?
আমাদের জায়গা হলো ওই সেই
কি তোমাদের ঠিকানাও ভুলে গেছো?
ছোট মানুষ তো অতটা বলতে পারতেছি না।
হ্যাঁ, তুমি ছোট, তুমি সর্দার, সর্দার কি আবার ছোট হয়? হুম, মিথ্যা কথা বলছেন। আরে আপনি আপনি আপনার বড় দেখতেছেন, আমি তো হাজারো মানুষের চিকিৎসা, আমি জানি না এরা কি করে। হাত সুন্দর করে হাঁটু পরে রাখো, সুন্দর করে হাঁটুর উপরে, হুম, হাঁটুর উপরে, উঁচু, আরো উঁচু কর, হ্যাঁ। যে ক্ষতিগুলো করছে এগুলো কি লাগবে তাড়াতাড়ি সমস্ত শরীর হাত দিয়ে, মাথার সমস্যা, বুকের সমস্যা, আর শরীর আরো রোগ সৃষ্টি করছো না?
না, খালি ওনার ওই শরীরই রক্ত নেই, আর
হুম, তাই সাতজনেই রক্ত খাও? হ্যাঁ, কথা বলে সাতজনে কি রক্ত খাও?
দুইজনে খাই, দুইজনে।
মানুষের শরীরে কি শুধু রক্ত আছে, আরো কিছু আছে না? ওইগুলো খাও না?
না, আমি ওনার রক্তটাই বেশি করি।
আবার তার পেটের মধ্যে কি আছে বলো তো?
পেটের ভিতরে আলসার হয়ে গেছে।
এটা করছো তুমি? পেটের মধ্যে আলসার বানিয়ে দিচ্ছ তুমি? সত্যি কথা বলবা।
না, উনার আগের থেকেই ছিল।
আচ্ছা, না পেটের মধ্যে আরো কি আছে? গু আছে না, পায়খানা আছে, ওটা খাও না
না, ও খায়নি।
কেন? ওটা খাও না কেন?
ক্লিয়ার কর, হাত দিয়ে মাথায় বুকে হাত দিয়ে সবকিছু ক্লিয়ার কর দ্রুত। রোগী এখানে যেন একবার সুস্থ হয়ে তিলিং বিলিং করে দৌড়াতে পারে। হ্যাঁ, হাত দাও, আমি তেলাওয়াত করছি, হাত দাও।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
কি হলো? হাত দিতে পারলাম না। বুকে হাত দাও, বুকে হাত দিয়ে সবকিছু ক্লিয়ার করো। এই আবু বকরকে সামনে এসো তো, আবু বকর সামনে এসো, আবু বকর সামনে আসো। নাও, বুকে হাত দাও, বুকে মাথায় শরীরে হাত দিয়ে যা কিছু ক্লিয়ার করছো সবকিছু ক্লিয়ার করো।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
দুই হাত দাও, দুই হাত দাও।
فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون.
এখন তোমরা বলো, তোমরা যে মুসলমান, মুসলমান পরিচয় দিছো, তো এই যে রোগীর ক্ষতিগুলো করতেছো, এটা কি সওয়াব হচ্ছে না গুনাহ হচ্ছে তোমাদের?
গুনাহ আছে।
তাই তোমরা ইচ্ছা করে গুনার কাজ করতেছো কেন? রোগীরা তো তোমাদের কোনো ক্ষতি করেনি।
না,
তওবা করো। আস্তাক, আচ্ছা, মানুষের ক্ষতি করতে ভালো লাগে।
আমার ভালো লাগে।
আর আমাদের ধর্মে রক্ত খাওয়া হারাম না? হররিমাত হররিমাত আলাইকুম মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, সূরা বাকারার ভিতরে সম্ভবত আয়াতটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে মাইতাতু মৃত প্রাণী, আদ-দামু রক্ত, আল খিনজির শুকর। কি তাড়াতাড়ি বলুন, আর চুপ করেন, আপনি তো বেশি পণ্ডিত। আচ্ছা, তাই তো তোমরা জানো না রক্ত খাওয়া হারাম আমাদের ধর্মে আসে না?
জানি মুসলমান মানুষের রক্ত খাওয়া যায় না
তা তো তোমরা খাও কেন? এটা গুনাহ হচ্ছে না?
হচ্ছে, কিন্তু আমার তোর পরে হিংসা।
তাই? আচ্ছা, কেন রুগীরা তো তোমাদের কোনো ক্ষতি করেনি?
না, আমার উপরে
আচ্ছা, এ পর্যন্ত তোমরা তো অনেকবার ওয়াদা করছো, তাই না?
করেছি।
তাহলে কি করবো তোমাদের, তোমরা কি করতে চাও? ও তওবা তো কি শেষ হয়নি, আবার বলো আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা
রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
আলিয়্যিল আযীম। বলো, আর কি আর কখনো কখনো কোনো মানুষকে ক্ষতি করবা?
না।
এই রোগীর ক্ষতি করবা?
না, নিয়ে যাব,
নিয়ে যাবা? নিয়ে যে কি মেরে ফেলবা?
আমার ঘরে নিয়ে যাব,
নিয়ে যে কি মেরে ফেলবা? হুম, নাকি পাগল বানিয়ে রাস্তায় ঘুরাবা? বলো, নিয়ে যাবা নাকি পাগল বানিয়ে রাস্তায় ঘুরাবা?
আমাদের কুতুবপুরে নিয়ে যাব।
কুতুবপুর কোথায় আবার? তাই? আচ্ছা, এই আমি তোমাদের সাথে তোমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছি না, ঠিক আছে? তোমরা মুসলমান না?
হ্যাঁ, করেছি।
তওবা করছো না? তারপর বলতেছো নিয়ে যাবা, তাহলে কি হবে? গুনাহ হচ্ছে না?
হচ্ছে।
তাই কি জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও মরে গেলে?
জান্নাতেও যেতে চাই, জাহান্নামেও সবাই যেতে চাই, সব জায়গায় সবাইকে সবাইকে জান্নাতে যেতে চায় আর কেউ জাহান্নামে যেতে চায়।
কেউ জাহান্নামে যেতে চায় কেউ? তোমরা কোথায় যেতে চাও, জান্নাতে না জাহান্নামে?
আমরা তো জাহান্নামেই যাব।
তোমরা কি সত্যি কি তোমরা মুসলমান?
হুম,
মনে হচ্ছে না তো তোমরা মুসলমান?
আমি মুসলমান, আমি পাঁচ ওয়াক্ত নামাজ।
সাত সাতজনই মুসলমান?
হ্যাঁ হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এই কাজ করে। আচ্ছা, তোমরা বোতলে ঢুকো, ঠিক আছে? আপনি পিছনে আসেন। বুঝছো, আমি তোমাদের মারলাম না, কিছু করলাম না, তোমরা বোতলে ঢুকো। খুব সহজে এর ভিতরে ঢুকবা, ঠিক আছে? এর ভিতরে ঢুকে সাতজন না মানুষের রূপ ধারণ করবা, ঠিক আছে?
হুম
বুঝছো আমার কথা?
হুম,
স্পষ্ট করে বলো।
বুঝেছি।
মানুষের রূপ ধারণ করবা, ঠিক আছে? রোগী যাতে দেখতে পারে বোতলের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বোতল মুখের ভিতরে ঢুকানোর পনেরো সেকেন্ডের ভিতরে ঢুকে যাবে সবাই বোতলে, ঠিক আছে?
আচ্ছা।
না না, আমার কাছে কিন্তু লাঠি আছে, মাথা ধরেন। আপনি আসেন তো, ওয়ালাইকুম, খুব সহজে ঢুকিয়ে দেবেন। হা কর, বড় করে হা কর, বড় করে হা করতে বলছে, হা কর, হা কর, হা কর, এই হা কর, বড় করে, বড় করে। আহ, পান খাই রে, আরো বড় করে, মুখ বন্ধ, মুখ বন্ধ, ঢোক, যারা ঢুকলে রোগী বেহুশ হয়ে যাবে, ঢোক, ঢোক,
তাড়াতাড়ি ঢোক। আর ঢুকছ না কেন?
ঢোক, তোরা ঢুকলে বেহুশ হয়ে যাবেন, লাঠিতে মার দেবো কিন্তু আমি। ঢুকে দেন, ঢোক, ঢুকলে রোগী বেহুশ হয়ে যাবে।
চোখটা খুলেন, চোখ। ওঠেন তো, চোখ বের করেন, উঠে বসেন, সোজা বসেন, সোজা বসেন।
আল্লাহ আল্লাহ,
আপনার নাম কি? কথা বলেন, আপনার নাম কি? আমার দিকে তাকান, আপনার নাম কি?
কান্না,
আন্না, পান্না, পান্না। দেখেন তো এর মধ্যে কয়জন আছে, কয়টা মানুষ আছে দেখেন তো।
আমার চোখ একদম কুয়ো কুয়ো হয়ে গেছে,
আচ্ছা দেখেন, এর মধ্যে দেখেন, ভালো করে খেয়াল করেন, চোখে কম দেখেন? আচ্ছা দেখেন কয়জন মানুষ আছে এর ভিতরে, দেখেন ভালো করে দেখেন।
চোখে একদম ইয়ে হয়ে গেছে।
আরে আপনি ভালো করে খেয়াল করেন না, কয়জন দেখেন, মানুষের রূপ ধারণ করে আছে, দেখেন কয়টা মানুষ দেখেন তো।
সাতজন
সাতজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ, পাঁচজন আর মহিলা মনে আছে দুইজন।
কিছু বলতেছে? কিছু বলে?
কি জিজ্ঞেস করতেছে?
কি স্পষ্ট করে বলেন যে, স্পষ্ট।
বলতে আমি ওর মধ্যে দিছি কেন?
তাই বলে যে আমাকে অনেক জ্বালাইছ।
আমারে অনেক জ্বালাইছিস।
কি বলে?
না জ্বালাইনি।
আলহামদুলিল্লাহ।